আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওতে ইউটিউবের নতুন আপডেট মেম্বারশিপ মনিটাইজেশনটা নিয়ে ডিটেলস কথা বলবো। এটার উপকারিতা বা অপকারিতা, এটা মনিটাইজেশন করবেন কিনা, এটা নিয়ে ডিটেলস আলোচনা করা যাবে। চলুন স্ক্রিনে। ওকে, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এই কাজটি আপনি আপনার ফোন থেকে করতে পারবেন। ফোন থেকে করতে চাইলে আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, উপরের থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ মোডটা অন করে নেবেন। তাহলে আমি যেভাবে দেখাচ্ছি এখন সব কিছু আপনারা ওইভাবে ফোনে দেখতে পাবেন। ওকে, ব্রাউজারটি ওপেন হওয়ার পর youtube.com লিখে আপনি হচ্ছে যে সার্চ করে দেবেন। youtube.com লিখে সার্চ করার পর এই যে এখান থেকে আপনি চ্যানেলটা লগ ইন করে নেবেন। অলরেডি লগ ইন করা আছে আমার। তো লগ ইন করার পর চ্যানেল আইকনে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে যে নিচের দিকে যদি চলে আসেন, দেখবেন এইখানে দেখবেন যে ইউটিউব স্টুডিও, ঠিক আছে, এই ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দিতে হবে। ইউটিউব স্টুডিওতে ক্লিক করার পর এই বাম সাইডের যে অপশনগুলো আছে আপনারা এইখানে লক্ষ্য করবেন। এখান থেকে নিচের দিকে চলে আসবেন, এই যে আর্ন নামে যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করে দেবেন আপনারা। আর্নে ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন আপনারা লক্ষ্য করবেন। তো এইটা হচ্ছে যে ক্লোজ করে দিচ্ছে। ওকে, তো এই যে এইটা হচ্ছে যে মেম্বারশিপ মনিটাইজেশনের ড্যাশবোর্ড। আর নিচেরটা যদি আসেন তাহলে হচ্ছে যে এটা হচ্ছে আপনার লং ভিডিওর মনিটাইজেশন এবং শর্ট ভিডিওর মনিটাইজেশনের ক্রাইটেরিয়া। মনিটাইজেশন বলতে আগে এই বিষয়টা আমরা বুঝতাম, এখন হচ্ছে যে নতুন আপডেট হিসেবে তারা মেম্বারশিপ মনিটাইজেশনের অপশনটা দিয়ে রাখছে। মেম্বারশিপ মনিটাইজেশনের বিষয়টা কি, যদি আপনি কোনো ভিডিও পাবলিক করেন, যদি আপনার মেম্বারশিপ থাকে তার কেনা বাই করা, সেক্ষেত্রে তারা আপনার ওই ভিডিওগুলো দেখতে পারবে যদি মেম্বারশিপে ক্লিক করে আপনি আপলোড করে দেন বা মেম্বারশিপের জন্য ভিডিওটা আপলোড করেন, ঠিক আছে, অনেকটা কোর্স কেনার মতো, ঠিক আছে। মেম্বারশিপ মেম্বার যারা তারাই নির্দিষ্ট ভিডিও দেখতে পারবে। যদি আপনার কোনো সিক্রেট কোনো ভিডিও থাকে যে শুধুমাত্র মেম্বারশিপের যে যারা কিনছে শুধু তারাই এই ভিডিওটা দেখবে, তাদেরকে দেখাইতে পারবেন এই মেম্বারশিপ মনিটাইজেশনের মাধ্যমে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো বাংলাদেশে এই মেম্বারশিপ মনিটাইজেশন মনে হয় না তেমন কার্যকারী হবে। তো আমরা তারপরে ডিটেলস বলি। এখানে মেম্বারশিপ মনিটাইজেশনের জন্য কি করতে হবে আপনাকে, আপনার চ্যানেলে 500 সাব থাকতে হবে, ঠিক আছে, 500 সাবস্ক্রাইবার থাকতে হবে। এখানে অলরেডি আমার 1141 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তবে মেম্বারশিপ মনিটাইজেশনের জন্য 500 সাবস্ক্রাইবার লাগবে। দেন কি লাগবে আপনার, লাস্ট 90 দিনের ভিতরে আপনাকে 3টা ভিডিও আপলোড করতে হবে। আপনার ভিডিও হাজার হাজার যদি ভিডিও থাকে নো প্রবলেম, কিন্তু এই মনিটাইজেশন করার জন্য লাস্ট 3 মাসে যে যখন আপনি অ্যাপ্লাই করবেন বা অ্যাপ্লাই এই বাটনটা আসার জন্য লাস্ট 3 মাসে কমপক্ষে আপনার 3টা ভিডিও আপলোড করতে হবে। এখানে সুন্দর করে বলা আছে।
তো এই দুইটা মাস্ট, এই দুইটা করতেই হবে। এর সাথে আপনার এই দুইটার যে কোনো একটা, এই দুইটা কি যে লাস্ট 365 দিনের ভিতরে আপনার 3000 ঘন্টা ওয়াচ টাইম হইতে হবে, ঠিক আছে? লাস্ট 365 দিনের মধ্যে 3000 ঘন্টা ওয়াচ টাইম হইতে হবে, অথবা কি যে এখন তো শর্ট চ্যানেল আছে, শর্ট চ্যানেলের ভিতরে যদি আপনি লাস্ট 90 দিনের ভিতরে 3 মিলিয়ন ভিউজ নিয়ে আসতে পারেন, তাহলেই এই মেম্বারশিপ মনিটাইজেশনটায় অ্যাপ্লাই করতে পারবেন। এখন একটা বিষয় বলে রাখি যে মেম্বারশিপ মনিটাইজেশনের জন্য কি কি করতে হয়। মেম্বারশিপ মনিটাইজেশনের জন্য আপনার নর্মাল যে মনিটাইজেশনের অপশনগুলো আছে ঠিক সেম টু সেম অপশনগুলো এখানে পাবেন, ঠিক আছে? আমি একটা চ্যানেল মনিটাইজেশন করছি, ওই ভিডিওটা দেখে নিতে পারেন। এখানে আগের মতোই লং ভিডিওর মতোই তিনটা স্টেপ থাকবে। প্রথম স্টেপটাই হচ্ছে যে তাদের টার্ম অ্যান্ড কন্ডিশনের সাথে ক্লিক করে অ্যাকসেপ্ট করে নেয়া। দ্বিতীয় স্টেপে হচ্ছে যে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা, অথবা অলরেডি যদি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে সেটা কানেক্ট করে দেয়া। আর তৃতীয় নাম্বার অপশনটা হচ্ছে কি, এটা রিভিউতে থাকবে, আপনার চ্যানেলটা দেখবে যে মেম্বারশিপ দেওয়ার মতো উপযোগী কিনা, যদি উপযোগী হয় তাহলে আপনার মেম্বারশিপ মনিটাইজেশনটা দিয়ে দিবে, ঠিক আছে? তবে আপনার নিজস্ব ভিডিও হলে মেম্বারশিপ মনিটাইজেশন ইজিলি দিয়ে দেয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলে, মেম্বারশিপ মনিটাইজেশনের জন্য আমি ক্রাইটেরিয়া কমপ্লিট করলাম, মেম্বারশিপ মনিটাইজেশন হয়ে গেল, দেন কি আমার নিচের এই ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে? অপশনটা হচ্ছে যে হ্যাঁ, করতে হবে। আপনার তো 500 সাব আছে, যদি আর 500 সাব হয়ে যায় তাহলে এই ক্রাইটেরিয়া শুরু হয়ে গেল আপনার, ঠিক আছে? এই ক্রাইটেরিয়ার জন্য আপনার 1000 সাবস্ক্রাইবার প্রয়োজন হয়, এটা আপনারা জানেন। দেন কি করতে হয়, 4000 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন হয়, ঠিক আছে? ওইখানে 3000 আছে, আর 1000 যদি করতে পারেন ওই বছরের ভিতরে বা ওই লাস্ট 365 দিনের ভিতরে 4000 হয়ে যাবে। আরেকটা বিষয় কি, এই যে ভিউজের বিষয়টা শর্ট চ্যানেল, এখানে কি 90 দিনের ভিতরে 3 মিলিয়ন ভিউজ নিয়ে আসছেন, ঠিক এইখানেও 90 দিনের ভিতরে 10 মিলিয়ন ভিউজ লাগবে, ঠিক আছে? যদি ধরে নেন যে ওইটা মানে লাস্ট মাসে, মানে গত মাসেই মনে করেন যে 3 মিলিয়ন ক্রস করছে, আগামী 2 মাস সময় পাবেন 90 দিনের পূরণ করতে। 2 মাসের ভিতরে আরো হচ্ছে যে আপনার 7 মিলিয়ন যদি ভিউজ নিয়ে আসেন 10 মিলিয়ন হয়ে যাবে, দেন হয়ে যাবে। যদি আবার এমনটা হয় যে আপনি এই ক্রাইটেরিয়া ফিল আপ করছেন, মনিটাইজেশন হয়ে গেছে, নেক্সট 3 মাসে আপনি মানে পরবর্তী 90 দিনের ভিতরে আর আপনি হচ্ছে যে ভিউজ নিয়ে আসতে পারেন নাই শর্ট ভিডিওতে, সেক্ষেত্রে কিন্তু এইটার আপনার পুরা ভিউজ লাগবে, লাস্ট 90 ডেজে আপনার 10 মিলিয়ন ভিউজ লাগবে, এটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? ওয়াচ টাইমের ক্ষেত্রেও সেম, ওয়াচ টাইমের ক্ষেত্রেও সেম, তবে এখানে যেহেতু 1 বছর মেয়াদ দিয়ে দিছে, এইটা যারা মনিটাইজেশন করবে ওয়াচ টাইমটাও হয়ে যাবে, আশা করা যায় কোনো প্রবলেম হবে না। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি যে মেম্বারশিপ মনিটাইজেশন করবেন কি না, এটা করার উপকারিতা আছে কিনা।
অবশ্যই যখন আপনার হচ্ছে যে মেম্বারশিপ মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফিল আপ করবো, অবশ্যই আপনারা এটা মনিটাইজেশন করবেন, কারণ এই মনিটাইজেশনটা অনেক ইজি, অনেক ইজিভাবেই দিয়ে দেয়। যদি এই মনিটাইজেশনটা হয়ে যায়, দেন এই মনিটাইজেশনের জন্য বা লং ভিডিও বা শর্ট ভিডিও মনিটাইজেশনের জন্য আলাদাভাবে অ্যাপ্লাই করতে হবে না, এই অ্যাপ্লাই হয়ে যাবে, জাস্ট ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে যাবে, জাস্ট এখানে এসে অ্যাকসেপ্ট করে নিলেই হচ্ছে, এক ক্লিকেই অ্যাকসেপ্ট করে নিতে পারবে, আপনার এটা মনিটাইজেশন চালু হয়ে যাবে। শুধুমাত্র এই যে লং ভিডিও এবং শর্ট ভিডিও মনিটাইজেশনের জন্য অনেক প্রবলেম থাকে, অনেক প্রবলেম থাকে। আমি ব্যক্তিগতভাবে অনেক চ্যানেল মনিটাইজেশন করছি, 1800 প্লাস, অনেক প্রবলেম থাকে। কোনো ধরনের চ্যানেলে কোনো ধরনের প্রবলেম নাই, রিউজ দিয়ে দিচ্ছে, মিসলিডিং মেটাডাটা দিয়ে দিচ্ছে, আরও অনেক প্রবলেম দিয়ে দেয়, ঠিক আছে। সুতরাং মেম্বারশিপ মনিটাইজেশন যেহেতু দিয়ে দিছে, আমি এইটাই করি যে এখন মেম্বারশিপ মনিটাইজেশন করে দিচ্ছি, দেন পরবর্তীতে এই ক্রাইটেরিয়া ফিল আপ করলে এটা অটোতেই হচ্ছে মনিটাইজেশন হয়ে যায়। এই ধরনের প্রবলেম আর আমি ফেস করতেছি না। সুতরাং এটা গুরুত্বপূর্ণ বিশেষ তথ্য, এই কারণে আমি আপনাদের সামনে শেয়ার করলাম। আশা করি মেম্বারশিপ মনিটাইজেশন নিয়ে সকল কিছু আপনারা জানতে পারছেন। যদি এরপরে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, এই যে বেশ আর কিছুদিনের ভিতরে দেখা যাচ্ছে যে এখানে আর 1500 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেলে 3000 হয়ে যাবে, হয়ে গেলে এইটা হচ্ছে মেম্বারশিপ মনিটাইজেশন করে দেব এবং কিভাবে করতে হয় এ নিয়ে একটা ভিডিও করে দেবো, আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন। এই মেম্বারশিপ মনিটাইজেশন কিভাবে করতে হয় এ নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, তবে ওইখানে কিছু ইনফরমেশন গ্যাপ আছে। আমি ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইটা দেখে নেবেন। প্লাস এই যে নেক্সট যে ভিডিওটা আসবে অবশ্যই এটা দেখে নেবেন, তাহলে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আমি ইউটিউব এবং ফেসবুক রিলেটেড অসংখ্য ভিডিও তৈরি করে থাকি, যদি কোনো কিছু প্রবলেম মনে হয় কমেন্ট করতে পারেন, এই ধরনের ভিডিও করে অ্যান্সার দেওয়া হবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেবেন। আর অন্যের উপকার করতে চাইলে এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন, অন্যরা দেখে উপকৃত হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।